আজকে আইনের সুশাসন যদি প্রতিষ্ঠিত থাকতো, আমার ভাই মাওলানা এটিএম আজহারুল ইসলামের মতো মানুষ জেলখানায় এখন পর্যন্ত থাকার কথা। জালিমরা তাকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় আটকে রেখেছে। জালিমরা নেই, সব তো পালিয়ে গিয়েছে দিল্লিতে। জালিমদের বিচারকরা পর্যন্ত নেই, অথচ আমার ভাই এখনো জেলখানায় ঢুকরে ঢুকরে মরছে। দিনের পর দিন তাকে পিছিয়ে দেয়া হচ্ছে, আজ নয় কাল, কাল নয় পরশু। আজ এই দেশে আইনের সুশাসন যদি প্রতিষ্ঠিত থাকতো, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন 5 তারিখের পরের দিনে ফিরিয়ে দেওয়ার কথা ছিল। এখন পর্যন্ত কি তারা দিয়েছে? আপনারা কাদের ইশারায় কাদের ইঙ্গিতে কি করছেন এদেশের মানুষের কিন্তু আর জানার বাকি নেই। অতএব এই দেশে যা করতে চাচ্ছেন এদেশের মানুষ সামনে করতে দেবে না। দেশের মানুষের আর বোঝার বাকি নেই। আপনি দাদা বাবুদের ইশারা ইঙ্গিতে এদেশের পরিবেশ, এদেশের ভাবমূর্তি নষ্ট করবার নতুন এক রূপরেখা তৈরি করছেন। এদেশের মানুষ সব বুঝে গিয়েছে, দাদাদের আর কোন এজেন্ডাই বাংলার মাটি তার বাস্তবায়ন হতে দেয়া হয় না, সামনে হবে না ইনশাআল্লাহ। ডক্টর ইউনূসকে আমরা বলতে চাই, আপনি অনতি বিলম্বে এই কমিশনকে বাজেয়াপ্ত করেন। আচ্ছা, 5ই আগস্টে দেশের মানুষ যেভাবে সারা দেশ থেকে জালিমের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সামনে হয়তো এদের বিরুদ্ধেও আবার মাঠে নামবে। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? মুসলিম শরীফের হাদিস বলছি, নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা, আর কাফেরদের জন্য গোটা পৃথিবীটা হচ্ছে বালাখানা। মুমিনের জন্য পুরো পৃথিবী দুনিয়াটা জেলখানা। কি খানা? তামাম পৃথিবীতে যত জেলখানা আছে, কোন জেলখানায় স্বাধীনতা আছে? আমাদের এই বাংলাদেশের 64টা জেলার 64টা জেলখানা আছে, কোন জেলখানায় স্বাধীনতা আছে? মুমিনের পুরো জীবনটা জেলখানা। নবীজি বলেন মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। মানুষের বানানা জেলখানায় যেমন কোন স্বাধীনতা নেই, কোন মুমিনের জীবনে ওই রকম কোন স্বাধীনতা আছে? আপনি যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই ছাড়বেন, এটা আপনি করতে পারবেন না। কারণ আপনার জন্য সবকিছু নির্ধারণ করেছেন কে? ওপরওয়ালা। কে নির্ধারণ করেছেন? আল্লাহ তাআলা করেছেন। আপনি এক চুল পরিমাণ কমও করতে পারবেন না, এক চুল পরিমাণ বেশিও করতে পারবেন না। কম বেশি করতে গেলেই আপনার আর ইমান থাকবে না। তিরমিজির একটা হাদিস বলেই আমি শেষ করছি। নবীজি বলেন, ইয়াতি আলান নাস জামানু সাবিরু ফিহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল চান। এটা তিরমিজির হাদিস। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, কাল আসবে, এই সময় হাতে আগুনের অঙ্গার রাখা সহজ হবে, ঈমান ধরে রাখা সহজ হবে না। না, আমি আপনাদের বোঝাতে পারিনি। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে, কাল আসবে, যেই জামানায় হাতে আগুনের অঙ্গার, জ্বলন্ত অঙ্গার রাখা সহজ হবে, কিন্তু ইমানদারদের ইমান ধরে রাখা কঠিন হবে। আমার তো মনে হয় ও হাদিস 100 ভাগ বাংলাদেশে মিলে যাচ্ছে। 92 ভাগ মুসলমান যেখানে, সেই দেশে যা শুরু হয়েছে সব কোরআন সুন্নাহ বিরোধী না কোরআন সুন্নাহর পক্ষে? আল্লাহ পাক বলেন, মানুষ কি ধারণা করে ঈমান এনেছে কথা বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে, অহুম লা ইউফতানুন, অথচ তাদের পরীক্ষা করা হবে না। এ কথাটা কে বলছেন জানেন? আপনি ঈমান এনেছেন এ কথা বললেই যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে, ব্যাপারটা আদৌ না। আল্লাহ তাআলা অবশ্যই মাস্ট বি আপনাকে পরীক্ষা করবে। পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহ পরীক্ষা করেছিলেন নবীদেরকে, রসুলদেরকে। কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত আল্লাহ পাক যাদেরকে বেশি থেকে বেশি পরীক্ষা করবে তারা হবে ঈমানদার, তারা হবে মুমিন। দিনদারি দেখে দেখে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করবে। যার ভিতরে যত দিনদারি বেশি থাকবে তাকে তত বেশি পরীক্ষা করবে। যেন বলেন, সূরা বাকারা 2 নম্বর সূরা, 2 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠার 154 নম্বর আয়াতে পাবে। আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে তাগিদ দিয়ে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব, বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। এই আয়াতের ভেতরে কয়েকটা বিষয়তে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। প্রথম বিষয়টি আল্লাহ দিয়েছেন খাউফ। খাউফুন মানে ভয়, খাউফ মানে কি? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করব। পৃথিবীতে এমন কোন মানুষ আছে যার জীবনে ভয় নেই?
এমন কোন মানুষ দাঁড়িয়ে বলতে পারবে যে তার জীবনে ভয় নেই? প্রত্যেকটা মানুষের জীবনে ভয় কম বেশি আছে না নেই? হ্যাঁ, ভয় দিয়ে আল্লাহ এক নম্বরে পরীক্ষা করবে। দুই নম্বরে আল্লাহ পরীক্ষা করবে ক্ষুধা দ্বারা, দারিদ্র দ্বারা, অভাব অনটন দ্বারা। তাহলে ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব অনটন দিয়ে পরীক্ষা করে কে? আমরা সামান্য একটু অভাবে পড়লে, আমাদের ভেতরে একটু দারিদ্রতা দেখা দিলে আমরা সবকিছু ভুলে যাই যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপরও আল্লাহ আমারে ছাড়ে না। তাহলে এই আয়াত থেকে কি বোঝা যায়? দুই নম্বরে পৃথিবীতে আল্লাহ মানুষকে পরীক্ষা করবে ক্ষুধা দ্বারা, দারিদ্র দ্বারা, অভাব অনটন দ্বারা। তিন নম্বরে আল্লাহ পরীক্ষা করবে অনাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা। আপনার রানিং ব্যবসা মুহূর্তের ভেতরে ধসে যাচ্ছে, আপনি কোটি কোটি টাকার বিজনেস করছেন, হঠাৎ করে আপনার বিজনেসে যেন ভাটা পড়ে যাচ্ছে। আপনাকে বোঝা লাগবে এই ধন সম্পদের ব্যবসা বাণিজ্যের ক্ষতির মধ্য দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করছে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এরপরে আপনার জীবনের ওপরে, আপনার নফসের ওপরে, আপনার আত্মার ওপরে আল্লাহ পরীক্ষা চালাবে। ভালো মানুষ হঠাৎ বাড়িতে গিয়ে আপনি অসুস্থ, আপনি খেতেও পারেন না, ঘুমাতেও পারেন না, আপনার এই জীবনটার উপরে নানা ভাবে এরকম কিছু চাপিয়ে পরীক্ষা করতে পারেন কে? এরপরে জমির ফসলাদি, ফল ফ্রুট, ক্ষেত খামারের উপরে আল্লাহ তাআলা এমন কিছু চাপিয়ে দিয়ে আপনাকে পরীক্ষা করতে পারে। এ কথা কে বলছেন যেন? এরকম পাঁচটা বিষয় দিয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করবে। আপনার ভেতরে যদি ঈমান বলে কিছু থাকে, আপনি যদি মুমিন দাবি করেন, ঈমানদার দাবি করেন, আপনি আল্লাহর এই পাঁচটি বিষয়ে মাস্ট বি আপনি উত্তীর্ণ হবার চেষ্টা করবেন। এদের শেষ অংশে আল্লাহ দিয়েছেন অবাশির সাবেরিন, সুসংবাদ ওই ধৈর্যশীলদের জন্য। আল্লাহর পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ হতে চায়, তাকে অবশ্যই ধৈর্যশীল হওয়া লাগবে।
যুগে যুগে যত নবী যত রসুল পৃথিবীতে এসেছেন তাদের ভেতরে যত গুণ ছিল, অন্যতম একটা বলছি ধৈর্য। নবী রসুলদের উপরে এত জুলুম, এত অত্যাচার, এত টর্চার, এত কিছু আসার পরে তারা কি কখনো বিচলিত হয়েছে? ধৈর্য হারা কোন নবী হয়েছিলেন? হ্যাঁ, কোন নবী কোন রসুলের জীবনী পড়ে আপনি এতটুকুন পাবেন যে নবী রসুলরা ধৈর্য হারা ছিলেন? প্রত্যেক নবী এবং রসুলরা ছিলেন কি ধৈর্যশীল? বলেন। কয়েক শ্রেণীর মানুষের সাথে আল্লাহ স্বয়ং থাকে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীল যারা তাদের সাথে থাকি। সুবহানাল্লাহ বলতে পারেন না? 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, মুমিনরা যখন বিপদ আপদে পড়বে, মুসিবতে পড়বে, ওরা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, ওরা যখন বিপদ আপদ মুসিবতে পড়বে, ওরা তখন বলবে ক্বালু ইন্না লিল্লাহ, ওরা তখন বলবে আল্লাহ আমরা তো তোমারই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো তোমার দিকেই প্রত্যাবর্তনশীল, আমরা ফিরে যাব কার কাছে বলেন? এজন্য নিরাশ হবার হতাশ হবার কিছু নেই। বিপদে আপদে মুসিবতে ধৈর্য ধারণ করা লাগবে। পৃথিবীতে সবচেয়ে বড় সাহসিকতার কাজ হচ্ছে বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা। কয়েকটি জিনিস আছে তেজি ঘোড়ার মতো কাজ করে, তার ভেতরে ধৈর্য একটা। আপনি নিজেকে যদি ধৈর্যশীল বানাতে পারেন, এই তেজি ঘোড়া আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সূরা জুমার 10 নম্বর আয়াতে পাবেন, ধৈর্যশীলদের ব্যাপারে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় ধৈর্যশীলদের পুরস্কার অগণিত, হিসাব ছাড়া। ধৈর্যশীল যারা হবে এদের পুরস্কার হিসাব ছাড়া দেবে কে? এজন্য নিরাশ হওয়া যাবে না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা কি ধারণা করে ঈমান এনেছে, মুখ দিয়ে কথা বললেই তাদের ছেড়ে দেয়া হবে, পরীক্ষা করা হবে না। অথচ আল্লাহ তাআলা বলছেন যে অবশ্যই তাদের পরীক্ষা করা হবে। নানা বিষয় দিয়ে ভাবে আমাদেরও পরীক্ষা করবেন কে বলে? খুব খেয়াল করে শুনবেন ভালো ছাত্র যারা, ভালো স্টুডেন্ট যারা, তারা পরীক্ষা দেখে মোটেও ভয় পায় না। ভয় পায় কারা? খারাপ ছাত্র যারা, যাদের বাবা খাবার অভ্যাস আছে, যাদের বিড়ি টানার অভ্যাস আছে, পড়াশোনা ক্লাসে ফাঁকি দেওয়ার অভ্যাস যারা আছে, পরীক্ষা আসলেই দেখবেন 180 মাইল বেগে ওর জ্বর ধরে। বলে না কেন? আমি তো নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। পরীক্ষার হলে অনার্সের পরীক্ষা দিতে গিয়ে 4 ঘন্টা লিখতে হয়, হাত ব্যথা হয়ে যায়, এরপরও প্রশ্ন শেষ হয় না। আবার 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 দেখি সামনে পেছনে ডানে বামে। আমারই কিছু ভাই আছে শুধু কলম কামড়াতেই থাকে, ও আমার আগে খাতা জমা দিয়ে চলে যায়, আমি লিখে শেষ করতে পারি না, আর ও শুধু কলম কামড়ায়। পরীক্ষা আমার জন্য সহজ, আর ওর জন্য কি না? আপনাদেরকে বোঝাতে পারছি না। এই জন্য ভালো স্টুডেন্ট যারা, ভালো পরীক্ষার্থী যারা, তারা কখনো পরীক্ষা দেখে ভয় পায় না। ভয় পায় কারা? খারাপ স্টুডেন্ট, খারাপ শিক্ষার্থী যারা। এই জন্য প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, এরা কখনো আল্লাহর পরীক্ষার ভয় পায় না। ওরা সব সময় আল্লাহর পরীক্ষা দেবার জন্য প্রস্তুত থাকে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে এক নয় দুই নয়, আল্লাহ 30টারও বেশি পরীক্ষা নিয়েছিলেন। আপনি মিলান, একটা পরীক্ষার ভেতরে ইব্রাহিম ফেল করেনি। প্রত্যেকটা পরীক্ষাতে আল্লাহ ইব্রাহিমের মার্ক পেয়েছে 100-তে 100। সুবহানাল্লাহ বলতে পারেন না? সন্তান হয় না, 90-এর কাছাকাছি বয়স, এরপর নিরাশ হয়েছেন। বৃদ্ধা বয়সে যখন আল্লাহ তাকে সন্তান দিলেন, সন্তান যখন চলার বয়সে উপনীত হলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল যখন চলার বয়সে উপনীত হবেন, আল্লাহ স্বপ্নে দেখালেন ইব্রাহিম নিজে ইসমাইলকে জবেহ করছেন। কি করছেন? কি করছেন? জবেহ করছেন। প্র্যাকটিক্যাল লাইফে তিনি তার সন্তানের গলায় ছুরি পর্যন্ত চালিয়ে দেখিয়ে দিয়েছেন। এই জন্য খলিলুল্লাহর হাবিবুল্লাহর ভেতরে পার্থক্য আছে না নেই? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হলেন খলিলুল্লাহ, আর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন হাবিবুল্লাহ। আল্লাহকে খুশি করতে গিয়ে এমন কোন কাজ নেই যা ইব্রাহিম আলাইহিস সালাম করেননি।
তাহলে আমাদের জাতির পিতা পরীক্ষায় ফেল করেছিলেন না পাস? বলেন, আমরা কি পাস করতে চাই না ফেল? হ্যাঁ, এই জন্য আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য, পাশ করবার জন্য আপনাকে আমাকে সর্বদা প্রস্তুতি নিতে হবে। পারবো তো ইনশাল্লাহ?